গরমের সময় তৃষ্ণা নিবারণের জন্য আমরা প্রায়শই বাজার থেকে 7up কিনে খেয়ে থাকি বন্ধুরা, কিন্তু আজকের পর থেকে তোমাদের আর বাজার থেকে 7up কিনে খেতে হবে না। আমার এই রেসিপিটা তোমরা যদি ঠিকঠাক ফলো করো তাহলে তোমরাও বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে এরকম নির্ভেজাল 7up। আর হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু তোমরা যখন খাবে ঠিক তার আগেই বানাবে, বানিয়ে অনেকক্ষণ রেখে দেবে না। তো চলো ঝটপট রেসিপিটা দেখে নাও। তার জন্য আমি এখানে দেখো দুটো পাতিলেবু নিয়েছি, আর পাতিলেবু দুটো দেখো একদম সবুজ। পাতিলেবু পাকার থেকে কাঁচাটার সেন্টই বেশি ভালো হয় বন্ধুরা, তাই আমরা এখানে কাঁচাটাই নেব। তোমরাও চেষ্টা করবে কাঁচা পাতিলেবু নেওয়ার। তো দেখো প্রথমে আমি কাঁচা পাতিলেবুগুলোর খোসাগুলো ছাড়িয়ে নেব। তো চলো খোসাগুলো আমি ছাড়িয়ে নিই। তো দেখো বন্ধুরা, আমি দুটো লেবুরই খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি লেবু দুটোকে মাঝখান থেকে দু টুকরো করে কেটে নেব। দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওতে। এভাবে আমি আর একটা লেবুকেও কেটে নেব। লেবু আমাদের কাটা হয়ে গেছে। এবার আমি লেবুর খোসাগুলোকে আর একটা ছোট বাটিতে তুলে নেব। এবার ওই খোসার মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ চিনি আর 1/4 চামচ লবণ। এবার চিনি আর লবণ দিয়ে আমি লেবুর খোসাগুলোকে খুব ভালোভাবে কষলে নেব, যাতে লেবুর ফ্লেভারটা চিনির মধ্যে আর নুনের মধ্যে চলে আসে। তো এইভাবে আমি এটাকে আধ ঘন্টা মতো রেখে দেবো, যতক্ষণ না চিনিটা আমাদের গলে যাচ্ছে। তো চলো বন্ধুরা, এটা যতক্ষণ গলছে ততক্ষণ আমরা সুগার সিরাপটা বানিয়ে নিই। তার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি 1 গ্লাস জল। তোমরা তোমাদের প্রয়োজন মতো জলটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব 5 চামচ চিনি। আমি এখানে 5 গ্লাস 7up বানাবো বন্ধুরা, ওই জন্য 5 চামচ চিনি দিয়েছি। তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী চিনিটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এবার আমি ভালো করে একটা চামচ দিয়ে নেড়ে দেব এবং এটা গলিয়ে নেব। তোমরা হয়তো দেখে বুঝতে পারছো বন্ধুরা, আমাদের চিনিগুলো গলে গেছে। এই অবস্থায় আমি সেই কেটে রাখা লেবুগুলো এর মধ্যে চিপে লেবুর রসটা দিয়ে দেব। এখানে আমি একটা ছাকনা ব্যবহার করছি যাতে লেবুর বীজগুলো আমাদের সুগার সিরাপের মধ্যে পড়ে না যায়। তো দেখো বন্ধুরা, আমাদের সুগার সিরাপটা রেডি। এটা ভালোভাবে ফুটে গেছে আর চিনিগুলোও গলে গেছে আর লেবুর রসটাও ভালোভাবে এর সাথে মিশে গেছে। এ পর্যায়ে আমি এগুলোকে নামিয়ে নিয়েছি। এবার আমরা এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে ঠান্ডা করে নেব। এদিকে দেখো যতক্ষণ ওটা ঠান্ডা হচ্ছে আমি লেবুর খোসাগুলো এখান থেকে তুলে নেব। দেখো বন্ধুরা, আমাদের নুন আর চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। এখানে আমি সামান্য একটু জল দিয়েছিলাম বন্ধুরা। তো দেখো এদিকে আমাদের সুগার সিরাপটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমরা একটা কাঁচের গ্লাসের ভিতরে পরিমাণ মতো সুগার সিরাপ দিয়ে নেব। আমি যতটা মিষ্টি পছন্দ করি সেই অনুপাতে দিচ্ছি, তোমরা চাইলে এর পরিমাণটা একটু বেশি দিতে পারো। এবার আমি ওই যে লেবুর খোসা দিয়ে যে চিনি আর নুনটা চটকে জল বার করেছিলাম সেটা একটু দিয়ে দিলাম। আর দেব ফ্রিজ থেকে বার করা একদম ঠান্ডা ঠান্ডা জল।
এবার খুব ভালোভাবে সমস্ত উপকরণ আমি মিশিয়ে নেব। এবার এর মধ্যে দেবো সেই স্পেশাল উপকরণটা বন্ধুরা, যেটা দিলে এটা একদম বাজারের মতো 7up হয়ে যাবে। তো দেখো এখানে আমি 1 চিমটি মতন খাওয়ার সোডা বা বেকিং সোডা নিয়েছি, এটা আমি এর মধ্যে দিয়ে দেব। আমার ভিডিও তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকম ধরনের আরও ভিডিও দেখার জন্য। তো দেখো বন্ধুরা, এবার আমি এখানে একটা পাতিলেবুর টুকরো নিয়েছি। এবার এই পাতিলেবুর টুকরোর থেকে আমি চিপে রসটা এই গ্লাসেই দিয়ে দেব। তারপর আবারও চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তাহলে রেডি আমাদের 7up। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো বন্ধুরা, অসাধারণ হয়েছে কিন্তু, না খেলে বুঝতে পারবে না। তোমরাও বাড়িতে বানাবে এই 7up বন্ধুরা, আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবে যে বাড়িতে বানানো এই 7up তোমাদের ঠিক কেমন লাগলো। বা।